দশম জাতীয় সংসদ নির্বাচন হয় দুই হাজার চোদ্দ সালে। এর আগে পুলিশে প্রায় দেড় হাজার উপপরিদর্শক নিয়োগ প্রক্রিয়া শুরু হয় দুই হাজার বারো সালের শুরুতে। নতুন এই এসআইদের ভোটের আগেই মাঠে নামতে আশ্রয় নেওয়া হয় নানা অনিয়মের। দুই বছরের প্রশিক্ষণ কমিয়ে করা হয় এক বছর। অনিয়মের সেই যে শুরু, এরপর থেকে টানা এক যুগ ধরে চলতে থাকে এই অনিয়ম। দুই হাজার তেইশ সাল পর্যন্ত এভাবে পুলিশ বাহিনীতে নিয়োগ পেয়েছেন প্রায় দশ হাজার এসআই। পুলিশ সদর দপ্তরের সূত্র বলছে, বিগত সময়ে এসআই নিয়োগে অনিয়মের অভিযোগ যাচাই বাছাই করা হচ্ছে।
লং মার্চ করে এসেছিলেন, সেখানে আসলে পুলিশের বাধার সম্মুখীন হয়েছিল। আর পুলিশের আসলে তারা যাওয়ার চেষ্টা করছেন।
অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলোর দীর্ঘদিনের অভিযোগ ছিল, বিগত আওয়ামী লীগ সরকার পুলিশ বাহিনীকে দলীয়করণের মাধ্যমে রাজনৈতিক কাজে ব্যবহার করেছে। বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের ধরপাকড়, গুম, হত্যা, নির্যাতন, দমনপীড়নে পুলিশকে ব্যবহার করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের একটি সূত্র জানায়, দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে তেত্রিশতম ক্যাডেট এসআই নিয়োগ দেওয়া হয়। সেই লক্ষ্যে দুই হাজার বারো সালের সতেরো জানুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ শাখার এক বিজ্ঞাপনে বুনিয়াদী প্রশিক্ষণ দুই বছর থেকে এক বছর কমিয়ে এক বছর ও শিক্ষানবিশকাল দুই বছর থেকে এক বছর কমিয়ে এক বছর করা হয়। পুলিশ অ্যাক্ট আঠারোশো একষট্টি এর সেকশন দুই এর ক্ষমতা বলে পুলিশ রেগুলেশনস বেঙ্গল পিআরবি উনিশশো তেতাল্লিশ এর রেগুলেশনস সাতশো একানব্বই এর সংশোধনের পর সরকার এই কাটছাঁট করে। এই ব্যাপারে জানতে যোগাযোগ করা হলে পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা আজকের পত্রিকাকে বলেন, নির্বাচনে পুলিশকে ব্যবহারের জন্য প্রশিক্ষণের সময় কমানো হলে সন্দেহ করা যেতেই পারে, তবে প্রশিক্ষণের সময় কমিয়ে দ্রুত নিয়োগ দেওয়ার কাজটি সঠিক নয়। পুলিশ সদর দপ্তর সূত্র বলছে, এসআই নিয়োগে প্রাথমিক বাছাই করে এবং লিখিত পরীক্ষা নেয় পুলিশের রেঞ্জ কার্যালয়। পরে পুলিশের সদর দপ্তরে পাঁচ সদস্যের কেন্দ্রীয় দল পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সাক্ষাৎকার নেয়। এরপর স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, ভাইভা ও চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, সর্বশেষে পুলিশ ভেরিফিকেশন।
সিলেটের মৌলভীবাজার পৌরসভা সেখানে যারা লং মার্চ করে এসেছিলেন, সেখানে আসলে পুলিশের বাধার সম্মুখীন হয়েছে।
এরপর সারদায় প্রশিক্ষণের শেষে শিক্ষানবিশ এসআই হিসেবে প্রাথমিক নিয়োগ পান। দুই হাজার বারো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আটটি ব্যাচে অন্তত দশ হাজার এসআই নিয়োগ করা হয়েছে। তাদের মধ্যে আজকের পত্রিকার পক্ষ থেকে ছত্রিশতম থেকে চল্লিশতম ব্যাচে এসআই নিয়োগের নথি পর্যালোচনা করা হয়। এই পাঁচটি ব্যাচে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া আছেন ছয়শো পঁয়ষট্টি জন। তারা সবাই ছাত্রলীগের কোটায় নিয়োগ পেয়েছেন বলে জনশ্রুতি আছে। অভিযোগ উঠেছে, এসব ব্যাচের নিয়োগে লিখিত পরীক্ষার পর উত্তীর্ণদের সাক্ষাৎকার নেওয়ার আগেই পুলিশ ভেরিফিকেশন করা হয়, যাতে প্রার্থী এবং তার পরিবারের রাজনৈতিক পরিচয় নিশ্চিত করা যায়। অথচ বিগত সময়ে নিয়োগ চূড়ান্ত করার আগে পুলিশ ভেরিফিকেশন করা যেত না।
এ বিষয়ে সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা বলেন, সাক্ষাৎকারের আগে সাধারণত পুলিশ ভেরিফিকেশন হওয়া উচিত নয়, কারণ সাক্ষাৎকারের আগে জানা যায় না কাকে নেওয়া হবে। এটা উদ্দেশ্য প্রণোদিত।